মগু বেতাগী উপজেলার সকল সৌন্দর্য এই ভিডিওর মধ্যে ফুটোই তোলার চেষ্টা করছি, কিন্তু হেইয়ে করতে যাই আজগো মোর উপরে দিয়ে যেই বিপদ ঘটছে না ভাই, হে বিষয় আর কি কমু আপনারাই দেখতে থাকেন, জীবনটা তেজপাতা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই ইলম বাপ্পি বরিশালে মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলগে। আজকে বলগে না ভাই, মগো বেতাগীর মধ্যে সকল ধরনের সৌন্দর্য আপনাকে দেখা। বেতাগী শহরের এরিয়াটার মধ্যে যত সুন্দর দর্শনীয় জায়গা কয়েন বা সৌন্দর্যপূর্ণ জায়গা কয়েন সব কিছু ঘুরে ঘুরে দেখামু, লগে লগেই থাকেন। ও ভালো কথা, তাই চ্যানেলটার পেজটা সাবস্ক্রাইব ফলো দিয়ে লইয়েন।
অনেকদিন পর মোর ফাদারের হুন্ডোটা লই বাইরেছি, মোরাও দৌড়ইতেছি, লগে লগে সূর্য মামাও দৌড়ইতেছে। তাই প্রথমে কোনানে যাওন যায় কন তো, এমন একখান জায়গায় প্রথমে যামু যেখানে গেলে স্মৃতিতে লাড়া দেবে না এমন কোনো মানু নাই, বিশেষ করে মোর বয়সী বা মোর চাইয়ে বেশি জাগো বয়স। মগো বেতাগী সরকারি কলেজ I এই প্রথমে মালামের লগে দেখা হয়ে গেলে ওরে চেনে না এমন কোনো মানু মনে হয় বেতাগী নাই, যথেষ্ট ভালো মানুষ, দেখলেই দাঁড়িয়ে বয়। বেতাগী সরকারি কলেজ শুধু একটা নাম না, এই কলেজের লগে জড়াই আছে কত শত আবেগ, ভালোবাসা, স্মৃতি। কলেজ জীবন শুধু পড়াশোনা না, এটা স্মৃতি আর অনুভূতির এক রঙিন অ্যালবাম, যা জীবনের শেষ দিন পর্যন্ত হৃদয়ে জায়গা করে থাকে। কত কত মানুষের লগে পরিচয় হয়, নতুন নতুন বন্ধু বান্ধব হয়। সবচেয়ে বড় কথা হইতেছে এই সময়ের তৈরি হওয়া বন্ধুগুলা জীবনের সারা পথের সম্বলই থাকে। কারো কারো ক্ষেত্রে আবার বিপরীত ঘটে, কেমন যেন সময়ের পরিবর্তনে সবকিছু হারাই যায়। তাই মগো বেতাগী সরকারি কলেজের কমার্স ভবনের যা অবস্থা, এটারে দ্রুত ঠিক করা উচিত। স্টুডেন্টের উপরিতে কোনো বিপদ হইলে হেই দেয় নেবে এনে কারা। হেইর পর আই বললাম মগো বেতাগীর ভাইরাল ব্লগে, মানে বিষখালী নদীর তীরে। এই স্থানটা লইয়া নতুন করে কিছুই কওয়ার নাই, মন খারাপ থাকলে হেইয়ে ভালো হওয়ার অন্যতম একখান জায়গা। আকাশের মেঘগুলো দেখলে মনে হয় যেন মোরে টানে যে আয় আই মোরে হাবড়াই ধর। বিকেল বেলা মনোরম পরিবেশে নিরিবিলি সময় কাটানোর জন্য বেতাগীর মধ্যে এই এর চাইয়ে সুন্দর জায়গা নাই কইলেই চলে। মন খারাপ থাকলে নদীর তীরে আইয়ে কিছুক্ষণ সময় কাটাইলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এরপর বেতাগী স্টান হইয়ে সোজা আডা বাজাইলাম। এই হইতেছে মগো বেতাগীর ফায়ার সার্ভিস, এই হইতেছে মগো বেতাগীর বেলি ব্রিজ, যা আপনারা হগলটিতেই চেনেন, নতুন হরে কিছুই কওয়ার নাই। হেইয়ে পাড়াইয়ে সোজা আপন মনে আগুইতেছিলাম, আসুক আবার ডাইন কুলে মোচড় দিলাম। এই রাস্তাটা দিয়ে যাইতেছি আর মনে মনে ঠেকতে আছি, মুই যেন প্রকৃতির কোলে বই রইছি। শহরের কোলাহল আর ব্যস্ততা যেন অনেক দূরে সরে যায়। লম্বা রাস্তা আর দুই কুলে অনন্ত সবুজ, যা মনে আনিয়ে দেয় শান্তি আর স্বস্তি। কি অপরূপ না ভাই, মনের চোখ দিয়ে একটুখানি উপভোগ করে। রাস্তার কুলের সারি সারি নারিকেল গাছগুলোর পান্নে সৌন্দর্যটা ঠায় যেন আরো অনেক বেশি ফুটতে উঠছে। মায়া মাখা মগো বেতাগী উপজেলা। বেতাগী উপজেলাবাসী যারা যারা ভিডিওটা দেখতে আছেন তরতরি শেয়ার করিয়ে অন্য মানেরও দেখার সুযোগ করিয়ে দেন, সবাই জানুক যে মগো বেতাগী উপজেলা কতটা সুন্দর। অতপর ঘুরতে ঘুরতে মোরা আইয়ে পড়ছি ফেরিঘাটে, কিন্তু এখানে ফেরি এখন নাই। ফেরি না থাকলেও সূর্য মামাই কিন্তু ঠিকই মগো পান্নে অপেক্ষা করতে আছে, ধৈর্য ধরেন দেহা মুয়ানে। মানুষজনের জমজমাট তো ভালোই দেখতে আসি।
এই যে সূর্য মামায় উই দূর দিয়া ডুববে যাইবে যাইবে অবস্থা। মামাই মোর পাননি অপেক্ষা করতে আছে, হ্যাঁ নাইলে কোন সময় ডুববে যাইতে। মুই এহিনি আরামসে বই আর তুমি ওকুলে বই আস্তে আস্তে তলাও। সূর্য প্রতিদিন সন্ধ্যায় অস্ত যায়, আবার কিন্তু ঠিকই পরের দিন সকালে ওঠে। আবহাওয়া খারাপ থাকলে খালি আলো দিতে একটু দেরি হয়। ঠিক এই রকমেরই মানুষের জীবনে খারাপ সময় ভালো সময় সবকিছুই আছে। জীবনে যেই পরিস্থিতি আউক কোনো সময় হাল ছাড়িয়ে দেবেন না, মনে রাখবেন খারাপ সময় কাটতে যাইয়ে ভালো সময় অবশ্যই জীবনে আইবে। এখন আপনারা চিনতে পারতে আছেন হুন্ডো চালাননি থুইয়ে মুই ঠেলিকির ফিরনে নেবাই রে ঝামেলাটা আসলে এই জায়গায় বাজছে। একটু সিঙ্গারা খাইয়ে তাজা হইল, এরপর বিস্তারিত কইতে আসি। আসলে বিষয়টা হইছে কি, ফেরিঘাটের ওইনি হুন্ডোটা থামাইয়ে মোরা রিল্যাক্সে সূর্যাস্ত দেখলাম। হেয়ের পরে আবার আইয়ে যাই হুন্ডোর উপরে বইলাম, দেখতে আসি স্টার্ট হয় না। হাঙ্গা রাস্তায় কোনো হানে মেকারের ধন না পাইয়া ঠেলতে ঠেলতে এককালে স্ট্যান্ড পর্যন্ত আওয়া লাগছে। কিছুই করার নাই, সব কপাল। সৌন্দর্য এখনো যা যা দেখেননি বাহি, অন্য কোনো ভিডিওর মাধ্যমে দেখামু ইনশাল্লাহ। আজকে মতো এই জায়গায় বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ।